শুভ সকাল বন্ধুরা। দেখো সকালবেলা রান্না টান্না কিছুটা এগিয়ে নিয়েই গুড্ডিকে নিয়ে আমি বেরিয়ে পড়েছি একটুখানি হাঁটাতে। ও আগে প্রত্যেক দিনই হাঁটতো, যখন চিনির সাথে ওই ঘটনাটা ঘটেছিল তারপরে ওকে ডক্টর বলেছিল একটু করে বাইরে বার করবেন, একটু হাঁটাবেন। ও প্রত্যেক দিনই হাঁটতো, তখন একবার করে রুটিন করে বার করতাম। কিন্তু ইদানিং এই শীতকাল এমনি ছোটো দিনের বেলা কাজের চাপ, কাজ গুছিতে গুছিতে না ওকে নিয়ে আর বেরোনো হয় না। কিন্তু চিনির জেদ, ও খ্যাক খ্যাক করেই যাবে, ওর টাইম পার হয়ে গেলে ও কাউকে আর টিকতে দেবে না, ও যাবে বলে। ওই জন্য চিনিকে নিয়ে রোজই বেরোনো হয়, গুড্ডিকে নিয়ে মাঝে সাঝে হয়ে যায়। আর প্রথম কথা, আর আমি ভিডিও করতে পারিনি এই কারণে কোনোদিন তোমাদের কাছে সেই ভিডিও শেয়ার করতে পারিনি। আমি একলা গুড্ডিকে নিয়ে ভিডিও করতে পারি না। আজকে আমার ছেলে ছিল, ও একটু ভিডিও শ্যুট করে দিল, তারপর হাতে ফোনটা দিতে আমি একটুখানি নিজে থেকে শ্যুট করলাম। সে যাই হোক, তো এক দিদিভাই বলেছে, আর ওর কিছুদিন ধরেই ওর অ্যাগ্রেসিভ একটুখানি মনোভাব দেখছি, কামড়াচ্ছে না কিন্তু বাচ্চাগুলোকে সহ্য করতে পারছে না, খ্যাক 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 করছে, রানীকে খ্যাক খ্যাক করছে, এইরকম একটুখানি মোটিভ আমি দেখতে পাচ্ছি। তো সেদিন একটা ভিডিও পোস্ট করেছি, এক দিদিভাই আমাকে বলছে ওর চোখটা দেখেছো যেন মনে হচ্ছে ওর শরীরটা ঠিক নেই, একটু খেয়াল রেখো ওর দিকে। তো সত্যি কথা বলা বলি কি, আমি যেটা খেয়াল করিনি তা কিন্তু না, আমি ওখানে ওকে বলছি ভিডিওটাতে, কি রে তোর শরীর খারাপ নাকি, তুই এরকম করছিস কেন? ওর শরীরটা খারাপ নেই, ওর হয়তো মনটা খারাপ। কারণ ওর শরীর খারাপ হলে ও সবার প্রথম ও খাওয়া দাওয়া করতো না, আর ও কারোর সাথে খেলা করতো না, এক জায়গায় চুপ করে বসে থাকতো, কোনো খাটের তলায় হয়তো ঢুকে বসে থাকতো, ডাকলেও বেরোতো না। এইটা হচ্ছে ওর শরীর খারাপের লক্ষণ। আর খাবে তো নাই, কিন্তু ওর মনটা মনে হয় কোনো কারণে খারাপ আছে। ও আস খাওয়া দাওয়া ঠিকঠাক করছে, খেলাধুলা করছে, ওই কিন্তু খ্যাক খ্যাক করছে, বাচ্চাগুলোকে করছে, রানীটাকে করছে, এইরকম ব্যাপার। তো ভাবলাম যে চলো ওকে নিয়ে আবার একবার করে বেরোই, একটুখানি বাইরের লোকজন দেখুক, গাড়ি ঘোড়া দেখুক, ওরও মনটা একটু ঠিক হবে, একটানাই তো ঘরে থাকে। তো ওকে নিয়ে চলে এসেছি, এই যে রাস্তার ধারে মেন রোডের কাছে এসেছি, এইখানে একটুখানি ও বসবে। আর ও কোথায় বসছে তোমাদের একবার দেখাই, ওর কত বুদ্ধি। ওকে বললাম সিট কর, এখানে একটুখানি বসে অটো দেখবো। ও কিন্তু সিট করেছে, সিটটা করেছে স্ল্যাবেতে। দেখো ওই যে এখানে ওষুধের একটা দোকান আছে, ওষুধের দোকান থেকে কিছুটা জায়গা বেরিয়ে এসেছে, সেইখানে তো ও সিট করেছে। এই দেখো দেখতে পেয়েছো, ও কিন্তু মেন রোডের উপর বা রাস্তার উপর কিন্তু সিট করেনি, এই যে স্ল্যাবটা একটুখানি এগিয়ে আছে ওইখানটায় ও বসেছে। ও কিন্তু সবই বোঝে যে রাস্তার উপর জার্ম আছে, সে যাই হোক ও লেজু পা সবই রাস্তায় পশ্চাৎটা নেয়, ওইখানে বসেছে। যাই হোক ওকে ওর বুদ্ধিমানের তারিফ। ওখানে এক দিদিভাই ছিলেন, উনিও বললেন যে কি সুন্দর বসেছে দেখো, ও কিন্তু রাস্তার উপর বসেনি। ওইখানে বসে কিছুক্ষণ গাড়ি ঘোড়া দেখলো, দেখে তারপর, আর রোদও ছিল আজকে, রোদটা এত চড়া ছিল না ওখানটা দাঁড়ানো যাচ্ছিল না। তারপর চলে এসেছে। চলে আসার পর ওর ঘুরে আসার পর যে কাজটা প্রথম থাকে, দেখো বাথরুমের ভেতর ঢুকে গেছে, দরজাটা ঠেলছে, খুলে দিতে বলছে। ও প্রথমেই বাথরুমের ভেতর ঢোকে, যেহেতু ও জানে কোথাও ঘুরতে গেলেই মা এই অভ্যেসটা করিয়েছে, বাথরুমের ভেতর ঢুকে ওই যে চার মগ জল চারটে পায়েতে একটু ভালো করে ধুই দিই। রাস্তায় হাঁটে তো, আর আমাদের এই রাস্তায় এত পটি পড়ে থাকে, মানে ডগিদেরই পটি, ডগি বিড়াল, ওই জন্য বের করতে না খুব একটা আমার ইচ্ছা যায় না। একবার চিনিটাকে বের করে করে ওইরকম পারবো হয়ে গেছিলো সেই কারণে। সে যাই হোক ওর হাত পা ধুয়ে দিলাম, ও বেশ শান্তিতে রইলো। এদেরকে দেখলে বেচারি মন খারাপ হয়, এদেরকে নিয়েও আজ বেরোবো।